তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তে বড় খুশির খবর প্রকল্পের সমস্ত উপভোক্তাদের জন্য, কারণ তারা অপেক্ষা করছে কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা দেওয়া হবে। তো আজ আগস্ট মাসের 2 তারিখ, আর আজকেই সকল মহিলাদের জন্য সুখবর, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা আগামীকাল থেকেই অ্যাকাউন্টে পেতে চলেছেন। তবে এখানে বলে দিই, আগামীকাল সকল মহিলাদের টাকা দেওয়া হবে না, খুব কম মহিলা আগামীকাল টাকা পাবে। এরপর মোট 6 থেকে 7টি ধাপে টাকা আসবে এবার। আর এই 6 থেকে 7টি ধাপের মধ্যে কাল কিছু মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর বাকি ধাপগুলোর জন্য আলাদা আলাদা তারিখ ধার্য হয়েছে, অর্থাৎ ওই দিন বাকি মহিলারা টাকা পাবে। এরই সঙ্গে এই মাসে আরও একটি বড় চমক হলো, এই মাসে মহিলারা 3 গুণ টাকা পাবে, অর্থাৎ 1000 ও 1200 টাকা নয়, 3000 টাকা ও 3600 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনি যদি বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কবে থেকে কোন ধাপের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দেওয়া হবে এবং কোন মহিলারা কবে টাকা পাবে, আর এরই সাথে সাথে কারা কারা এবার অতিরিক্ত টাকা পাবে, অর্থাৎ কোন মহিলারা 3000 টাকা ও 3600 টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারের টাকার সুখবর, আগস্ট মাসে 3 গুণ টাকা পাবেন, 3000 টাকা ও 3600 টাকা। তো চলুন দেখে নেই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং কবে থেকে দেওয়া হবে। তারপর বলা হয়েছে, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বড় সুসংবাদ, মহিলাদের আগস্ট মাসের টাকা নিয়ে বড় সুখবর। এই মাসে কোন মহিলারা কত টাকা করে পাবে এর নতুন তালিকা দিল। সেই সঙ্গে এই প্রকল্পের টাকা দেওয়ার নিয়মে বড় পরিবর্তন করা হয়েছে। নতুন এই ঘোষণায় মহিলারা আরও খুশি, কারণ এইবার মহিলারা 3 গুণ টাকা পাবে, অর্থাৎ 1000 ও 1200 টাকার বদলে 3000 টাকা ও 3600 টাকা করে পাবে। এই শর্তে মহিলাদের অ্যাকাউন্টে বেশি টাকা দেওয়া হবে। নতুন ঘোষণা অনুযায়ী আগস্ট মাসে এসসি এসটি মহিলারা পাবেন 3600 টাকা করে এবং সাধারণ ঘরের মহিলারা পাবেন 3000 টাকা করে। তো কবে থেকে এই টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এই নিয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা, অর্থাৎ আগস্ট মাসের টাকা কবে দেওয়া হবে তার তারিখও জানানো হয়েছে। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য অবশ্যই কিছু নির্দেশিকা মেনে চলতে হবে। তো কোন কোন মহিলারা পাবে এই ডবল টাকা, কবে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, কোন কোন মহিলারা বেশি টাকা পাবে, কেন তাদের এই ডবল টাকা দেওয়া হবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
বলা হয়েছে, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়মে একটি বড় পরিবর্তন করে সরকার। বর্তমানে সারা ভারতবর্ষে প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া, তাই অতিরিক্ত দামের কথা মাথায় রেখেই এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। আর সেই অনুসারে মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। অর্থাৎ বর্তমানে টাকা বাড়ানোর ফলে মহিলারা অ্যাকাউন্টে বেশি টাকা পাচ্ছে। এক্ষেত্রে এসসি এসটি মহিলাদের 200 টাকা করে বাড়িয়েছে আর সাধারণ বর্গের মহিলাদের 500 টাকা করে বাড়িয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতির মহিলারা আগের 1000 টাকা ও আরও 200 টাকা মিলিয়ে মোট 1200 টাকা করে পাচ্ছে এবং জেনারেল ওবিসি মহিলারা আগের 500 টাকার সাথে আরও 500 টাকা মিলিয়ে মোট 1000 টাকা করে পাচ্ছে। অর্থাৎ সাধারণ বর্গের মহিলারা ডবল টাকা পাচ্ছে। এবার জানিয়ে দেব এই মাসে কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। সূত্রের তরফে খবর, যেবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটি বেশ কয়েকটি ধাপে ঢুকবে, যার মধ্যে প্রথম ধাপের টাকা আগামীকাল থেকেই দেওয়া শুরু হবে। আর 7 তারিখের মধ্যে সমস্ত মহিলাদের টাকা দেওয়ার চেষ্টা চলছে। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের টাকা আরও কয়েকদিন দেরি হতে পারে। অর্থাৎ 7 তারিখের মধ্যে যদি টাকা না পান চিন্তা করবেন না, কারণ জানিয়ে দেওয়া হয়েছে যে কিছু কিছু মহিলার 7 তারিখের পর টাকা অ্যাকাউন্টে আসবে। এবার বলে দেব কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার 3 গুণ টাকা পাবে। তো যারা গত 3 মাসের টাকা পাননি অ্যাকাউন্টে, সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও কোনো কারণবশত অ্যাকাউন্টে টাকা পাননি, তারা 3 মাসের টাকা এই আগস্ট মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ যারা জুন মাস থেকে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, তারা জুন, জুলাই, আগস্ট এই 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 3600 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 3000 টাকা। আর যারা গত জুলাই মাসের টাকা অ্যাকাউন্টে পাননি, তারা এই আগস্ট মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ 2000 টাকা ও 2400 টাকা পাবেন। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই আগস্ট মাসে 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই মাসে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, কারা কোন ধাপে টাকা পাবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।